আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ, নগ্ন নর্তকীদের নমরুদের টীপ উপহার সম্পর্কে। প্রায় 4000 বছর আগে ইরাকের বাবেল শহরে জন্মগ্রহণ করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তখন ইরাকের বাদশাহ ছিলেন নমরুদ। নমরুদের একজন কর্মকর্তা আজরের ঘরে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। গণকরা নমরুদকে বলেছিল, আপনার এলাকাতে একজন সন্তানের জন্ম হবে, যে সন্তানের হাতে আপনার ক্ষমতা শেষ হবে। তখন নমরুদ সিদ্ধান্ত নিল, যত সন্তান আসবে সবাইকে হত্যা করা হবে। কিন্তু এর ফাঁকেও আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ধাপে ধাপে বড় হলেন। তার মধ্যে জ্ঞান বুদ্ধি একটু একটু করে আসার পর তিনি কুফর, শিরক এর বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন। সেখানকার লোকেরা ছিল মূর্তি পূজারী। তাদের গণকদের প্রতি ছিল অগাধ বিশ্বাস। তারা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি সব কিছুর পূজা করত। বাল্যকাল থেকে ইব্রাহিম আলাইহিস সালাম এইসব নিয়ে তর্ক করতেন। এক পর্যায়ে তারকা ডুবে গেলে তিনি তর্ক করলেন, যিনি ডুবে যান তিনি তো আমাদের মাবুদ হতে পারেন না। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তি তর্ক করলেন, চন্দ্রকে আমার মাবুদ বলতে পারি, যখন চন্দ্র ডুবে যায় তাকে আমরা মাবুদ বলতে পারি না। এভাবে সূর্যের ব্যাপারেও একই যুক্তি দিল। যুক্তির মাধ্যমে নিজের পিতা আজরকেও তিনি পরাজিত করেন। আল্লাহ পাক যেহেতু তাকে নবুয়ত প্রদান করেছেন, তিনি ছিলেন আদম আলাইহিস সালাম এর 11তম বংশধর। পরিশেষে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা তাদের কুফর, শিরক এর দাওয়াত দিত এবং একদিন তাদের মেলায় যাওয়ার আহ্বান জানায়। তখন তিনি বলেন, আমি অসুস্থ। শিরকে লিপ্ত হওয়ার ভয়ে তিনি শারীরিক নয়, মানসিক অসুস্থ ছিলেন। ওরা শারীরিক অসুস্থ মনে করে চলে যায়। ওরা ফিরে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম তাদের উপাসনালয়ে গিয়ে কোরাল দিয়ে সব মূর্তি ভেঙে ফেলেন। বড় মূর্তির কাঁধে কোরাল রেখে তিনি চলে আসেন। ওরা পরে বুঝতে পারল এইসব মূর্তি ভেঙে ফেলার কাজ করেছে আজরের ছেলে ইব্রাহিম, মেলায় না গিয়ে এসব কাজ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে জিজ্ঞেস করা হয়, এই কাজ কে করেছে? তখন তিনি বলেন, তাদের বড়টাই করেছে।
তখন তারা বুঝল বড়টার সেই ক্ষমতা নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যার নড়াচড়ার ক্ষমতা নেই সে কিভাবে মাবুদ হতে পারে? তখন তারা বুঝে গেল এটা ইব্রাহিমের কাজ। সিদ্ধান্ত হলো ইব্রাহিমকে মেরে ফেলতে হবে। তখন নমরুদ বিশাল অগ্নিকুণ্ড তৈরি করলেন, কিন্তু ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের কাছে নিয়ে গিয়ে নিক্ষেপ করার মতো অবস্থা নেই। আগুনের কাছে গেলে নিজেরাই পুড়ে যাওয়ার অবস্থা। তখন চরকা তৈরির সিদ্ধান্ত হলো। চরকার মাথায় ইব্রাহিমকে আটকে ঘুরাতে ঘুরাতে দূর থেকে আগুনে নিক্ষেপ করা যাবে। কিন্তু চরকা আর ঘুরে না। শয়তান বুঝতে পারল এটা আটকানো হয়েছে যাতে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা না যায়। তাই সিদ্ধান্ত হলো কিছু উলঙ্গ নর্তকী সামনে নিয়ে আসার। যখন রহমতের ফেরেশতারা চলে যাবে তখন ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা যাবে। এভাবে নগ্ন নারীদের সামনে এনে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। পরে সেই মহিলাদের কপালে লাল টিপ দিয়ে সম্মানিত করল নমরুদ। ওদিকে আসমানের ফেরেশতারা বলেছেন, পৃথিবীর বুকে একমাত্র তৌহিদের বাণী প্রচারকারী ইব্রাহিম যদি মারা যান, দ্বীন কে প্রচার করবেন? হজরত জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে এসে বললেন, হে ইব্রাহিম, আমার কাছে সাহায্য চাও। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার সাহায্যের দরকার আছে, কিন্তু তোমার না, আল্লাহ পাকের সাহায্য দরকার। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তাহলে তুমি আল্লাহর সাহায্য চাও। তিনি বললেন, আল্লাহ পাক আমার অবস্থা জানেন। আল্লাহ পাক তখন আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আগুনের কুণ্ডলী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জান্নাতে বাগানে পরিণত হলো। দুনিয়ার পোশাক পুড়ে ছাই হলো, আল্লাহ পাক তাকে জান্নাতের পোশাক পরালেন, তার খাবার দাবারের ব্যবস্থা করলেন। শেষে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্ত করলেন। তখন নমরুদ বুঝতে পারল ইব্রাহিম আলাইহিস সালামের খোদার ক্ষমতা অনেক বেশি। 40 দিন পর ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তি দিল। পরে তিনি প্যালেস্টাইনে চলে যান, সাথে নিলেন বিবি সারা ও তার ভাতিজা লূত আলাইহিস সালামকে। পথিমধ্যে বিবি হাজেরাকে বিবাহ করলেন। সবাইকে নিয়ে আল আকসায় পৌঁছান এবং সেখানে বসবাস শুরু করেন। সেখানে বিবি হাজেরার সন্তান জন্ম নিলেন ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের জন্ম হওয়ার পর আল্লাহ পাকের নির্দেশ হলো হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় রেখে আসার। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে মক্কায় রেখে আসলেন। হাজেরাকে বলে আসলেন, আল্লাহ পাক তোমাদের এখানে বসবাসের নির্দেশ দিয়েছেন। তখন হাজেরা বললেন, নিশ্চয় আল্লাহ পাক আমাদের দেখবেন। বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালামকে রেখে পানির জন্য সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করলেন। সাতবার চক্কর দিয়ে আবার ছেলের কাছে এসে দেখেন আজকে জমজম কূপের জায়গা থেকে পানি বেরোচ্ছে।
আল্লাহ পাক সাতবার চক্কর পছন্দ করায় এটি ওয়াজিব করে দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 9 বছর হলো, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন, ইব্রাহিম, তুমি কোরবানি করো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। তখন তিনি পরপর 3 দিন 100 উট কোরবানি দিলেন। নবীদের স্বপ্ন ওহী হিসেবে গণ্য হয়। পরে বলা হলো, প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিন। সেই স্বপ্ন আসার পর ইব্রাহিম আলাইহিস সালাম সেহরির মধ্যে রওনা দিলেন। বিবি হাজেরার কাছে পৌঁছে বললেন, আজ আমাদের একটি অনুষ্ঠান আছে, ইসমাইল আলাইহিস সালামকে প্রস্তুত করে দাও। সাথে ছুরি নিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে মিনার দিকে রওনা হলেন। পথিমধ্যে শয়তান নানাভাবে ধোঁকা দিতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে পরপর তিনবার সাতটি করে 21টি পাথর নিক্ষেপ করলেন। এভাবে শয়তানকে তাড়িয়ে দিলেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। বর্তমানে সেখানে শয়তান নেই, তারপরও পাথর নিক্ষেপ করা হয় শয়তানকে লাঞ্ছনা দেওয়ার জন্য। মিনার মাঠে কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, আজ তোমাকে এখানে নিয়ে এসেছি আল্লাহ পাকের একটি আদেশ পালন করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা, আল্লাহ পাক আপনাকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অবশ্যই পালন করবেন। আমি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব, কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করব না। তখন ইসমাইল আলাইহিস সালাম একটি নসিহত করলেন, বাবা, আপনি আমাকে যখন কোরবানি দিবেন আগে আমার শরীরের অঙ্গগুলো রশি দিয়ে বেঁধে নিন, কারণ আমার নড়াচড়ার কারণে আপনার কাজে সমস্যা হবে। দ্বিতীয়ত, আপনি আমাকে উপুড় করে কোরবানি করবেন, কারণ চেহারা দেখলে মায়ার কারণে আল্লাহর হুকুম পালনে দেরি হতে পারে। আর তৃতীয়ত, রক্তমাখা জামা দিয়ে আমার মাকে সালাম জানাবেন। পরে তিনি কোরবানির জন্য প্রস্তুত হলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে মাটিতে শুইয়ে চোখ বন্ধ করে ছুরি চালালেন। ফেরেশতারা দেখতে আছেন, রুহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরবানি হয়ে যায়, শেষ নবী পৃথিবীতে কিভাবে আসবেন? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করছেন। বারবার ছুরি চালানোর পরও ইসমাইল আলাইহিস সালামের একটি পশমও কাটেনি। ইব্রাহিম আলাইহিস সালাম হাতে ছুরি নিক্ষেপ করলে পাথর কেটে দুই টুকরো হয়ে যায়। এরই মধ্যে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতার মাধ্যমে আসমান থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আসতে দেরি করলেন। আসমান থেকে আসার পথে ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বা কোরবানি দেখে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানিতে তিনি সফল, কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম পাশে, তার জায়গায় দুম্বা কোরবানি হলো।
পরে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্যে আয়াত পাঠালেন, হে ইব্রাহিম, তুমি অবশ্যই স্বপ্নকে বাস্তবায়ন করেছ। আল্লাহর অনুগতদের আমি অবশ্যই প্রতিদান দিই। এভাবে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন বিভিন্ন স্থানে। সব পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেন। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, অসংখ্য পরীক্ষা পাশ করেছ, তাই আমি তোমাকে ধর্মীয় নেতা বানিয়ে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি খুশি হয়ে গেলাম, আমাকে ধর্মীয় নেতা বা নবী বানাবেন, কিন্তু আমার সন্তানদেরও ধর্মীয় নেতা বানিয়ে দিন, তারা যেন দ্বীন প্রচার করে সওয়াব অর্জন করতে পারে। আল্লাহ পাক উত্তর দিলেন, ইব্রাহিম, তোমার সবাইকে আমি ধর্মীয় নেতা বানাবো না, কিন্তু যারা মুত্তাকি হবে তাদের আমি ধর্মীয় নেতা বানিয়ে দিব। তাই এরপর সকল নবী ও রাসূল ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে এসেছেন। ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে একমাত্র এসেছেন শেষ ও শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় ছেলে ইসহাক আলাইহিস সালামের বংশধর থেকে এসেছে বনি ইসরাইলের নবীরা। ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলে ছিল। এর মধ্যে একজন ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম এর 12 ছেলের বংশধরকে বলা হয় বনি ইসরাইল। তাদের থেকে ইহুদি এবং খ্রিস্টান ধর্ম। এভাবে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়া কবুল করেন। প্রতি বছর আর্থিক ইবাদত হিসেবে আসে কোরবানি। সামর্থ্যবান মুসলিমের উপর কোরবানি ওয়াজিব করা হয়েছে। মাসিক খরচ ও ঋণ বাদ দিয়ে 50,000 পরিমাণ নগদ টাকা থাকলে, অকেজো সম্পদ থাকলে যা বিক্রি করে কোরবানি করা যায়, তাদের উপর কোরবানি ওয়াজিব। আল্লাহ পাক আমাদের সকলকে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।